চলেন আমরা মুস্তাক বলছি আমাদের পাশে আরেকটি খেতে নিয়ে যাবে, যেখানে আরো বড় ফুলের বাগান আছে, আমরা সেখানে যাব।
আরো আগে
যাওয়া যাক।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর চন্দ্রমল্লিকার বাগান।
এই ফুলের 1 টাকা পিস। আপনি কি মনে করেন এই ক্ষেতে কত টাকা আছে চিন্তা করতে পারবেন? একটা ফুলের দাম যে 1 টাকা হয়, টাকা আছে কি?
ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি চন্দ্রমল্লিকার ফুলের বাগান। Jhenaidah জেলার মহেশপুর উপজেলার লরাইঘাট সীমান্ত ফাঁড়ি অঞ্চলে এই চন্দ্রমল্লিকার বাগান গড়ে উঠেছে। এই বাগানটা খুবই সুন্দর এবং চমৎকার ফুলে ফুলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চন্দ্রমল্লিকা ফুলগুলা ফুটে উঠেছে এবং যেগুলা ঢাকা সহ বাইরের দেশেও এই ফুলগুলা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চন্দ্রমল্লিকা ফুলগুলা কত সুন্দরভাবে এখানে চাষ করা হচ্ছে। আপনারা অনেক সময় পেয়ারা কিংবা কমলা লেবুর বাগান করে থাকেন, আপনারা চন্দ্রমল্লিকার ফুলের বাগান করেও অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবেন এবং সুন্দর একটি চাষে পরিণত করতে পারবেন এবং অনেক লাভবান হবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চন্দ্রমল্লিকার ফুল ফোটার আগে বাগান কিভাবে তৈরি করে সেটাই এখানে দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চন্দ্রমল্লিকার বাগান তৈরি করা হয়েছে।
এর পানি দেবে, বাট আমি সাথে সাথে বেরিয়ে পড়বো।
এগুলা দেখতে পাচ্ছেন যে ফুল ফোটার আগে বাগানের দৃশ্য এবং ফুল ফুটন্ত অবস্থায় কিভাবে বাগান হয় সেটাও আপনাদেরকে আমরা দেখালাম। আশা করি এই চন্দ্রমল্লিকার বাগানের ভিডিওটার দিকে আপনারা উপকৃত হবেন এবং অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে ভুল করবেন না। আপনাদের কমেন্টের ওপরে নির্ভর করবে আমরা আরও কী কী ভিডিও আপনাদেরকে উপহার।